তোমার ঘরে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পৌঁছেছ। যদি তুমি এখানে এসে থাকো তাহলে তোমাকে অনেক আশীর্বাদ করা হচ্ছে, তুমি অনেক আনন্দ পাচ্ছ। এই শুভ উপলক্ষে আমি তোমাকে এমন কিছু জিনিস বলতে চাই যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে দেখা যাক এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা রয়েছে, কোন জিনিসগুলি তোমার জানা গুরুত্বপূর্ণ, তোমার উপর কি আশীর্বাদ বর্ষণ করতে চলেছে, খুব শীঘ্রই তোমার জীবনে কি বিশেষ জিনিস আসতে চলেছে যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এই সময়ে মনে হচ্ছে আমরা, তুমি এবং আমি দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি, তাই দেখা যাক তোমার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব তোমার জীবনে খুব দ্রুত এবং দ্রুত কোন কোন জিনিস আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে এটা বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি। তুমি বিশ্বাস করো বা না করো, তুমি সাফল্য পাবে। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে মনে হচ্ছে যে এটি সম্পূর্ণ জাদুর জন্য তৈরি। এছাড়াও আমার মনে হচ্ছে যে কেউ তোমার সম্পর্কে খুব চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, তোমাকে খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার সম্পর্কে খুব চিন্তা করে, সে তোমাকে এমন সকলের থেকে রক্ষা করতে চায় যাদের উদ্দেশ্য ঠিক নয়। এটা তোমার কাছে বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি যে জাদু তোমার জীবনে ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে আর তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন কিছু আসতে চলেছে। বাহ, অনেক কিছু দৃশ্যমান।
কিন্তু আমরা খুব অল্প কিছু নেব, খুব বেশি কিছু নয়। এই বার্তাটি ধরা যাক। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু ঘটতে চলেছে, যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এবং এই বার্তাটি বলছে যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ছোট ছোট জিনিসের উপর তোমার ভয়কে, যা তোমাকে ঘিরে থাকে, তা তোমাকে আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারে না। যেহেতু তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে, সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যাই ভালো কাজ করো না কেন, তোমার হৃদয় পরিষ্কার বলেই তুমি তা করেছ। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। হয়তো তুমি প্রাণীদেরও ভালোবাসো এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের পাশে দাঁড়াও। তাহলে শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল পাবে এবং এই ফল ছোট নয়, বরং অনেক বড় এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদের মতো জিনিস আসতে চলেছে যা তুমি সম্ভবত এখনও ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যেগুলো শীঘ্রই তোমার জীবনে উজ্জ্বলতা বয়ে আনবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দৃশ্যমান। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি তোমার জীবন থেকে চলে যেতে চলেছে, যা আগে তোমার জন্য কেবল নেতিবাচকতা বয়ে আনত। কিছু জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করত, কষ্ট দিত, হতাশ করত। এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে। আর এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অনেক সুখ এবং নতুন সূচনা আসবে। আমার মনে হয় তুমি শীঘ্রই কোনো বড় লক্ষণ দেখতে পাবে। হয়তো তুমি বারবার 1010-এর মতো কোনো বিশেষ সংখ্যা দেখতে পাবে। এটি একটি লক্ষণ যে তুমি একটি বড় চক্র সম্পূর্ণ করছ। যে জিনিসগুলো তোমাকে বিরক্ত করছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে তুমি যা চাও তার সবকিছুই আকর্ষণ করছ। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হতে চলেছে। তুমি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তুমি যেমন চাও তেমনই হবে। তুমি যেমন ভাবো তেমনই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান। আর হ্যাঁ, আরও একটা বিশেষ ব্যাপার হলো, তোমার জীবন থেকে এমন কিছু শেষ হয়ে যাচ্ছে যা সেখানে থাকা উচিত ছিল না। সেই সব মানুষ, যে পরিস্থিতিগুলোর তোমার জীবনে আর কোনো স্থান নেই, সেগুলো চলে যাচ্ছে। তুমি একটা বড় চক্র শেষ করছো এবং এটা খুবই প্রয়োজনীয় ছিল। তুমি অনেক দিন ধরেই চেয়েছিলে এটা ঘটুক।
কিন্তু এখন সেই মুহূর্ত এসেছে। এখন তোমার জীবনে অনেক আলো, অনেক আলো আসতে চলেছে। তোমার পথে ভালো কিছু আসছে। আমার আরও একটা জিনিস মনে হয় যে তোমার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে। যদি তুমি একা থাকো তাহলে হয়তো তোমার সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের জীবনসঙ্গী খুব শীঘ্রই তোমার সাথে দেখা করবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বিবাহিত জীবনে যত ছোটখাটো সমস্যা ছিল সেগুলো এখন সমাধান হয়ে যাবে। সবকিছু খুব মসৃণ হতে চলেছে। আর হ্যাঁ, আমারও মনে হচ্ছে কেউ তোমাকে গোপনে দেখছে। হয়তো তোমার সঙ্গী যার চোখ তোমার উপর, তার চোখে তোমার জন্য অনেক ভালোবাসা। তুমি এমন কিছু করছো যার কারণে সেই ব্যক্তি তোমার জন্য খুব চিন্তিত। সে গোপনে তোমাকে দেখছে, কিন্তু সে তোমাকে জানতে দিচ্ছে না। তবুও তার চোখ তোমার উপর। আমি জানি না কেন সে তোমাকে নিয়ে খুব চিন্তিত। সে ভয় পাচ্ছে যে তুমি তার কাছ থেকে দূরে চলে যেতে পারো। সে তোমার কথা কারো সাথেও বলছে। এই বার্তাটি এসেছে কারণ এই জিনিসগুলি তোমার কাছে পৌঁছানো উচিত। তুমি বিবাহিত হও বা অবিবাহিত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে এই সময় তোমার জন্য খুব চিন্তিত। সে তোমাকে খুব ভালোবাসে। সে তোমার জন্য অনেক যত্ন করে এবং প্রতিটি পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত চিন্তিত হয়, তখন আমরা একটু ভালো বোধ করি, তাই না? তাহলে তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার জন্য অনেক যত্ন করে। এবার কথা বলা যাক তোমার জন্য আর কি বিশেষ। তোমার আয়ে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। তোমার আয় হঠাৎ করেই বেড়ে যাবে। এটি একটি অত্যন্ত ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে, কিন্তু তা প্রকাশ করতে দেয় না। তুমি সম্ভবত জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট করার চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অনেক সুখ দেবে। মনে হচ্ছে তুমি কেবল সুখ চুষে খাচ্ছ। এই আকস্মিক ঘটনাগুলি তোমাকে লাফিয়ে নাচতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার অভ্যন্তরীণ শান্তিকে শক্তিশালী করতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার ইচ্ছানুযায়ী ঘটছে। এটি একটি নতুন শুরু এবং তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। এটা সম্ভব যে তোমার সঙ্গীর সাথে তোমার সামান্য মতবিরোধ হয়েছে। তুমি তাদের উপর রাগ করছো অথবা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে আসো এবং তারা তোমার জন্য খুব চিন্তিত। এর বাইরেও তোমার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি অথবা এমন কোন আত্মীয় যিনি বাইরে থেকে খুব ভালো দেখতে, কিন্তু বাস্তবে তিনি কারোরই প্রকৃত বন্ধু নন। এটি তোমার জন্য একটি নিশ্চিত বার্তা যে তোমাকে এইসব লোকদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। 333 লিখো এবং নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রতিটি সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনো এবং বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে। এটা তোমার সঙ্গী হতে পারে যার সাথে তোমার ছোটখাটো ঝগড়া বা ঝগড়া হয়েছিল। তুমি হয়তো কথা বলা বন্ধ করে দিয়েছ, কিন্তু এটা কোনো বড় ঝগড়া নয়। এটা শুধু একটা ছোট ঝগড়া। সে তোমাকে খুব ভালোবাসে, সে তোমার যত্ন নেয় এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। সেজন্যই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষ থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারা তোমাকে ক্ষমা চাইতেও আসতে পারে। যদি তুমি আগামী সময়ে 888 বা 44 দেখতে পাও, তাহলে বুঝতে হবে তোমার জীবনে খুব বড় এবং দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। তুমি একটা বড় জয় পেতে যাচ্ছ। বিশেষ করে মে মাসটা কারো কারো জন্য খুবই বিশেষ হতে চলেছে। এই মাসে তোমার বিশেষ কোনো তারিখ থাকতে পারে, যেমন বিবাহবার্ষিকী, কারো জন্মদিন বা তোমার জন্য বিশেষ কোনো অনুষ্ঠান। আমিও এটা অনুভব করি। মে মাসে তোমার যা ইচ্ছা তা পূরণ হতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি অনেক দিন ধরে যা চেয়েছিলে তা এই মাসেই পূরণ হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার প্রবীণ বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে একটা বিরাট শক্তি আছে। আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এমন একটা পরিবর্তন যা তুমি কখনো ভাবনি। তোমার জীবনে একটা নতুন আশীর্বাদ আসতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের, তোমার করা মহৎ কাজের ফল পাবে। তুমি এই ভালো কাজগুলো করনি কারণ তুমি কিছু পাবে, কিন্তু তোমার স্বভাব এরকম। তুমি স্বার্থপরতা ছাড়াই অন্যদের সাহায্য করো। কেউ তোমাকে সাহায্য করুক বা না করুক, তোমার কোন চিন্তা নেই। কিন্তু উপরের ব্যক্তি তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং এর জন্য তোমাকে একটি সুন্দর উপহার দিতে চলেছেন।
আগামী সময়ে তুমি তোমার শত্রু এবং শত্রুদের অবাক করে দিতে চলেছে। এটি তোমার জন্য একটি নতুন শুরু হতে পারে, ঠিক যেমন একটি পদ্ম ফুল কাদায় ফোটে এবং এত সুন্দর এবং আকর্ষণীয় যে মানুষ তা দেখে অবাক হয়। একইভাবে আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে যা পদ্ম ফুলের মতোই সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন বিজয় আপনার জন্য প্রস্তুত। আজই এটি গ্রহণ করুন। আপনি লাল রংটি খুব পছন্দ করতে পারেন অথবা আপনার চারপাশে এটি দেখতে পারেন। এই রংটি আপনার ইচ্ছা পূরণের প্রতীক। আপনার জন্য বড় সাফল্য আসতে চলেছে। আপনার বিরোধীদের আপনার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানার দরকার নেই। শুধু আপনার জীবনের উপর মনোযোগ দিন। শুনুন, কেউ আপনাকে বলছে, আমি আপনাকে খুব ভালোবাসি। এটা খুব ভালো শোনাচ্ছে, তবে একটু সাবধান থাকুন। কিছু মানুষ আবার আপনার জীবনে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা সত্য নাও হতে পারে। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় এবং এটা সম্ভব যে তারা আপনার জীবনকে আরও জটিল করে তুলতে পারে, আপনাকে আবার সমস্যায় ফেলতে পারে। এই ধরনের লোকদের আবার আপনার জীবনে স্থান দেওয়ার আগে ভালো করে ভাবুন। আপনার হৃদয় এবং মনের কথা শুনুন এবং এমন কিছু আপনার কাছে আসতে দেবেন না যা সঠিক বলে মনে হয় না। তোমার জীবন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তোমাকে কেবল সত্য এবং সৎকর্মকেই স্থান দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলা যাক। তোমাকে তোমার হৃদয় ও মনকে সর্বদা প্রস্তুত রাখতে হবে, কারণ তুমি যে স্বপ্ন, সুখ, সাফল্য যা সবসময় চেয়েছিলে, এখন তার খুব কাছাকাছি। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়। এটা সেই সময় যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার আশা ফল বয়ে আনবে। তোমার জীবনে নিশ্চয়ই কিছু সমস্যা ছিল যা অনেক দিন ধরে তোমার কাঁধে বোঝা ছিল। হয়তো তুমি দিনরাত ভাবছ যে এই সব কখন শেষ হবে, তুমি কখন শান্তি পাবে। তাহলে শোনো, সময় এখন খুব বেশি দূরে নয়। তুমি সেই কঠিন পর্যায়ে দাঁড়িয়ে আছো যা তোমাকে কষ্ট দিচ্ছিল। অর্থের অভাব হোক, সম্পর্কের জটিলতা হোক বা অন্য কোনো সমস্যা হোক, এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। মনে হচ্ছে যেন দীর্ঘ অন্ধকার রাতের পর সকালের প্রথম রশ্মি ফুটতে চলেছে। তোমার জীবনে একটি নতুন পর্যায়, একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এই নতুন পর্যায়ে সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে। শুধু আরও একটু ধৈর্য ধরো, তোমার সাহস আরও জোরদার করো, কারণ এখন তুমি এমন একটা জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে তোমার জীবন তুমি যেমনটা চাও তেমনই হবে। তাই এখনই সেই পুরনো বোঝাগুলো পেছনে ফেলে দাও। যারা তোমাকে শুধু কষ্ট এবং বিভ্রান্তি দেয় তাদের জীবন থেকে দূরে রাখো। নিজের জন্য এমন একটা জায়গা তৈরি করো যেখানে শুধু ভালোবাসা, শান্তি এবং ইতিবাচকতা থাকবে। তোমার হৃদয় জানে তুমি কি ভালোবাসো।
এখনই সেই সত্যকে বেঁচে থাকার সময়। শুধু খোলা মনে এই নতুন পর্বকে স্বাগত জানাও এবং দেখো কিভাবে সবকিছু তোমার অনুকূলে আসে। তোমার জীবনের সেই সমস্ত সমস্যা এখন চিরতরে বিদায় জানাতে চলেছে। এটি কোনো ছোটখাটো বা স্বল্পমেয়াদী পরিবর্তন নয়, বরং সেই সমস্ত সমস্যা যা তোমাকে ঘুমহীন রাতের জন্য ঠেলে দিচ্ছিল, যা তোমার হৃদয় ও মনের উপর ভারী ছিল, এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে। যে হতাশা বা ঝামেলার সাথে তুমি লড়াই করছো, যা তোমাকে বারবার ভেঙে ফেলার চেষ্টা করছিল, এখন যা তোমার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে। তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরে যেতে চলেছে, খুব স্পষ্টতই, খুব স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যা স্বপ্ন তুমি সবসময় দেখতে। সেই সুখ, সেই বিশেষ মানুষগুলো এবং সেই সব জিনিস যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছের, যা তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, তারা এখন তোমার দিকে আসছে। তাদের জন্য পথ তৈরি করা হয়নি, বরং সেই পথ এখন উন্মুক্ত। আর এই সব কিছুই তোমার কাছে পৌঁছাবে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছু এখন তোমার দরজায় কড়া নাড়তে প্রস্তুত। এখন তোমাকে শুধু তোমার হৃদয় সুখকে জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাভাবনাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দাও। এখন সেই পুরনো সমস্যাগুলোকে বিদায় জানাও, কারণ সেগুলো আর তোমার জীবনের অংশ নেই। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছুই পেছনে ফেলে আসতে চলেছে। এখন তোমাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, যেখানে তোমার জন্য একটি নতুন, সুন্দর এবং আশাবাদী পথ অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্বকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং তোমার মুখে হাসি রাখতে পারো, কারণ তোমার জীবন এখন রঙে ভরে উঠতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা কেবল দেখতেই সুন্দর নয়, বরং তোমার হৃদয়কেও শান্তিতে ভরে দেবে। এমন একটি ঘর যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুলের কথা আর কি বলবো, ছোট ছোট সুন্দর গাছপালা বাতাসে হালকা দোল খাচ্ছে। ভোরে জানালা খুললেই বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখ স্পর্শ করে এবং চারপাশে সবুজ ও শান্তির পরিবেশ বিরাজ করে। এমন একটি ঘর যেখানে তুমি নিজেকে তোমার স্বপ্নের একেবারে কাছাকাছি অনুভব করো। শোনো, এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি সবকিছুই তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও একা থাকো, তাহলে এটাও শোনো, তোমার সেই বিশেষ মানুষটি যে তোমার জন্য একেবারে নিখুঁত, সে এখন তোমার জন্য একেবারে নিখুঁত। সে এখন তোমার জীবনেও পা রাখতে চলেছে। সেই মানুষটি যে তোমার প্রতিটি ছোট বড় জিনিস বোঝে, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসি খুশিতে ভরে ওঠে এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে গ্রহণ করে। তুমি নিশ্চয়ই বছরের পর বছর ধরে তার কথা ভেবেছ। তুমি নিশ্চয়ই তার জন্য প্রার্থনা করেছ অথবা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সময় এসেছে যখন সেই মানুষটি তোমার জীবনে আসতে চলেছে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা ইচ্ছা করেছ, তা সে ঘর হোক, সেই বিশেষ মানুষ হোক বা অন্য কোনো ইচ্ছা, তুমি তার জন্য খুব পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ। তুমি তোমার কঠোর পরিশ্রমের জন্য প্রার্থনা করেছ। তুমি মন্দিরে মাথা নত করেছ। তুমি মসজিদে প্রার্থনা করেছ অথবা হয়তো তুমি নিজের মতো করে অনেক চেষ্টা করেছ। তুমি হয়তো তোমার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য ছোটবট কিছু করেছ, যেন কোনো বিশেষ স্থানে গিয়ে ইচ্ছার সুতো বেঁধে অথবা রাতের তারার দিকে তাকিয়ে নিজের ইচ্ছার পুনরাবৃত্তি। সেই সব প্রচেষ্টা, সেই সব প্রার্থনা, সেই সব অপেক্ষা, এখন সময় এসেছে তার সুফল পাওয়ার। তুমি তোমার হৃদয় থেকে যে জিনিসগুলো চেয়েছিলে সেগুলো এখন তোমার দরজায় কড়া নাড়বে। এটা কোনো কাল্পনিক বিষয় নয়, বরং তুমি যে স্বপ্নগুলো লালন করেছ সেগুলো এখন বাস্তবে রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছুই এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজানো হবে। আসন্ন সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা তোমাকে সুখ দেবে, যা তোমাকে শক্তিতে ভরিয়ে দেবে। এটা সেই ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং এটা হবে সেই সব কাজ যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশের সবকিছু এমন হবে যেন তোমার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে। সবকিছু তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তাভাবনা অনুযায়ী রূপ নেবে। এই সময়কালে আপনি এক আশ্চর্য শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবেন। মনে হবে যেন আপনার জীবনের প্রতিটি দিক সঠিক জায়গায় উপযুক্ত। আপনার তাড়াহুড়ো করার বা কোনো কিছুর জন্য উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। আপনার কাজ হবে কেবল আপনার মনের শীতলতা দিয়ে শান্তিপূর্ণভাবে এই সমস্ত কিছু দেখা। যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে আপনার সামনে খুলে যাচ্ছে এবং আপনি কেবল এটি উপভোগ করছেন। আপনি এই সময়ে জ্বলজ্বল করবেন, হ্যাঁ, ঠিক যেমন আকাশের একটি তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। আপনার উজ্জ্বলতা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার সুখ সকলের কাছে দৃশ্যমান হবে। লোকেরা আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ আপনার মধ্যে সেই বিশেষ জিনিস থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে এবং সবচেয়ে ভালো কথা হলো এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে না।
আপনি এমন একটি পরিস্থিতি, এমন একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম পেতে চলেছেন যেখানে সবকিছু ইতিমধ্যেই আপনার জন্য প্রস্তুত থাকবে। যেন কেউ ইতিমধ্যেই আপনার জন্য একটি পথ তৈরি করে দিয়েছে এবং আপনাকে কেবল সেই পথে হাঁটতে হবে। আপনি কেবল সেখানে থাকবেন এবং দেখতে পাবেন যে কিভাবে সবকিছু আপনার অনুসারে সেট করা হচ্ছে। আপনার কাজ, আপনার সম্পর্ক বা আপনার স্বপ্ন, সবকিছু আপনার নখদর্পণে থাকবে। আপনাকে কেবল মুহূর্তটি উপভোগ করতে হবে। উজ্জ্বলভাবে জ্বলতে থাকো এবং বিশ্বাস করো যে সবকিছু তোমার ইচ্ছামতো ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। কিছু মানুষের কাছে এটি একটি বার্তাও যে তোমার জীবনের কিছু সম্পর্ক, তা সে শাশুড়ি, সৎ মা বা কাছের কেউ হোক, তোমাকে অনেক কষ্ট দিচ্ছে। হয়তো সে তোমাকে ঘৃণা করে। এটি তোমার জীবনে বাধা সৃষ্টি করে অথবা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শোনো, এখন তোমার জীবনে নতুন সুখ এবং নতুন সূচনা আসতে চলেছে। একটি পুরনো পর্ব শেষ হতে চলেছে এবং সুখে ভরা একটি নতুন পর্ব শুরু হবে। এই সুখ, এই নতুন জিনিসগুলি তোমার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং সন্তুষ্টি নিয়ে আসবে। তোমার উপর যত খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যাই থাকুক না কেন, এখন সব শেষ হতে চলেছে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হতে চলেছে। এখন তুমি তোমার ভালো কাজের ফল পাবে। সময় এসেছে যখন তুমি তোমার ভালো কাজের ফল দেখতে পাবে।